পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়ে গেলে লক্ষ লক্ষ সাধারণ মানুষ মারা যাবে। সেই কারণে পূর্ব পাকিস্তানের তৎকালীন নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব তিনি বারবারই আলোচনার মাধ্যমে আলোচনার পথ খোলা রেখে, দরজা খোলা রেখে তিনি তার মুক্তির জন্য, পূর্ণভূমি রক্ষার জন্য, জনগণের মুক্তির জন্য তিনি চেষ্টা করে যাচ্ছিলেন। এমনকি তিনি বলেছিলেন যে যদি কেউ ন্যায্য কথা বলে, একজনও যদি সে হয়, তার ন্যায্য কথা আমরা মেনে নেব। দেখুন, আজকে স্বাধীনতার চুয়ান্ন পঞ্চান্ন বছর পরেও দু হাজার চব্বিশ সালে আপনারা জানেন যে আন্দোলনটা হয়েছিল জুলাইতের প্রথম দিকে, তারা বলেছিল একাত্তর বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এটা বলে তারা ধীরে ধীরে সেই আন্দোলনকে প্রসারিত করতে লাগলো। একটা পর্যায়ে তারা নিজেদের দলের লোক সুকৌশলে মেটিকুলাস ডিজাইন যেটা পরবর্তীতে আসছে তার মাধ্যমে তারাই তাদের লোককে হত্যা করতেছিল এবং তৎকালীন সময় awamileague সরকারের উপর তার দায় চাপানো। একের পর এক তারা যখন সারা দেশে ছাত্রলীগের উপর নির্যাতন নিপীড়ন শুরু করে, এমনকি পুলিশকে তারা নির্মমভাবে পুড়িয়ে হত্যা করার মাধ্যমে আস্তে আস্তে সেই আন্দোলনকে প্রসারিত করে। এক পর্যায়ে তারা সরকারের বিরোধী অর্থাৎ এক দফা আন্দোলনের দিকে ধাবিত হয়। একটা সময় কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বাধ্য হন দেশ ত্যাগ করতে। তিনি কিন্তু দেশ ত্যাগের আগে আমরা দেখলাম যে awamileague একজন নেতার সাথে তার ফোন কল রেকর্ডটা যে ফাঁস হয়েছে, সেখানে তিনি খুব একটা আক্ষেপ, একটা ক্ষোভ যে জনগণের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য এত কিছু করার পরেও এই সময় এসে আমাকে এইভাবে দাঁড়াতে হচ্ছে বা এমন একটা পরিস্থিতির মধ্যে আমাকে দাঁড়াতে, কিন্তু তিনি লাশ আর দেখতে চান নাই, এত প্রতিদিন এত মানুষ মারা যাচ্ছে সেটা চান নাই। যেই কারণে তিনি কিন্তু তার দলের নেতা কর্মীদেরকে মোকাবেলার জন্য কোনো নির্দেশনা না দিয়ে তিনি দেশ ত্যাগ করতে বাধ্য হলেন বা দেশ ত্যাগ করলেন। আজকে দেখুন সেই দেশ ত্যাগ করার পরে বাংলাদেশে এই আঠারো মাসের ব্যবধানে কি পরিণত হয়েছে। নিম্ন আয়ের দেশ থেকে বাংলাদেশ একটা মধ্য আয়ের দেশে পরিণত হয়েছিল, ডিজিটাল বাংলাদেশের দিকে রূপান্তরিত হয়েছিল। অর্থনীতি বলেন, খাদ্য বলেন, মূল্যস্ফীতি বলেন, সবকিছু কত সুন্দরভাবে চলছিল। আজকে পুরো বাংলাদেশটাকে মূল্যস্ফীতি, খাদ্যস্ফীতি বিশ্বের মধ্যে তেরোতম দুর্নীতির রাষ্ট্রে পরিণত হয়েছে। আজকে এই আঠারো মাসের ব্যবধানে কোনো প্রকার একটা বাঁশের সাঁকো উন্নয়ন কাজ না করেও ডেভিল ইউনূস গং আমাদের সেই দুই লক্ষ কোটি টাকা ঋণ থেকে চব্বিশ লক্ষ কোটি টাকা ঋণে পরিণত করে দিয়েছে। আজকে অর্থনৈতিক সমস্ত খাত ভেঙে চুরমার করে দিয়েছে। আজকে awamileague এর লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে বিনা অপরাধে কারাগারে বন্দী করে রেখেছে। আজকে বাংলাদেশের এমন একটা গ্রাম দেখবেন না যে গ্রামে awamileague এর একজন নেতা তার বাড়িতে বসবাস করতে পারতেছে। সবকিছু স্যাক্রিফাইস করে সংবিধান অনুযায়ী এখন পর্যন্ত awamileague সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী, তিনি তারপরেও সেইগুলো স্যাক্রিফাইস করে তিনি বারবারই বলতেছিলেন প্রয়োজন হলে তিনি পার্টিসিপেট করবেন না, কিন্তু awamileague কে নির্বাচনে পার্টিসিপেট করতে দিতে হবে। কিন্তু ডেভিল ইউনূসের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন নয়, কারণ ডেভিল ইউনূস জঙ্গি হামলার মাধ্যমে ক্ষমতা দখল করা একজন ব্যক্তি সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী তিনি সম্পূর্ণ অবৈধ, তার অধীনে কোনো নির্বাচন বৈধতা পাইতে পারে না বা বৈধ নয়। সেই লক্ষ্য নিয়ে তিনি বলেছিলেন ইউনূস না, সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারকে ফিরিয়ে এনে তার অধীনে নির্বাচন হবে, প্রয়োজন হলে আমি ক্ষমতা আমি নির্বাচনে অংশগ্রহণ করব না, আমি দূরেই থাকবো, নির্বাচন থেকে আমি বাইরেই থাকবো, আমার দলের নেতা কর্মীদের নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। কিন্তু তার সেই কথাও মেনে নেওয়া হয় নাই। আপনারা জানেন, তার সমস্ত সেই কথা উপেক্ষা করে ডেভিল ইউনূস গং একটি পাতানো নির্বাচন আয়োজন করেছে, যে নির্বাচনের মাধ্যমে লক্ষ লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে লেখা, রক্ত দিয়ে লেখা বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলার নির্বাচন, যে নির্বাচন ধানের শীষ চাঁদাবাজ এবং দাঁড়িপাল্লা একাত্তর মুক্তিযোদ্ধা বিরোধী দল, অন্যদিকে শাপলাকলি জুলাই জঙ্গিবাদের দল। অর্থাৎ এই চাঁদাবাজ, স্বাধীনতা বিরোধী এবং জঙ্গিবাদের মধ্যে ভাগ বাটোয়ারা করা করে খাওয়ার নির্বাচন। এই নির্বাচন আমরা শুধু ভোট কেন্দ্রে গেলেই যাব না, সেই মধ্যে পড়ে থাকলে হয় না। আমরা এই নির্বাচন চরমভাবে বর্জন করব, ভয়ঙ্করভাবে বর্জন করব। বাংলাদেশের প্রতিটি কেন্দ্র আমরা অতীব ঝুঁকির মধ্যে ফেলে দেব। যদি কোনো ভোট কেন্দ্র পুলিশের হেডকোয়ার্টার মধ্যে গিয়ে পড়ে, আমরা সেই ভোট কেন্দ্র আমরা ঝুঁকির মধ্যে ফেলবো। এই বারো তারিখ সমন্বয়ক জুলাই জঙ্গি দেশ বিরোধীদের কবর রচনা করতে হবে। সারা বাংলাদেশের প্রতিটি গ্রামে, প্রতিটি ভোট কেন্দ্রের মধ্যে ওদের কবর রচয়িত করতে হবে। বাংলাদেশের একটা কেন্দ্র কোনোভাবে ঝুঁকি মুক্ত থাকতে দেব না আমরা। প্রত্যেকটা কেন্দ্রের মধ্যে আমরা দুর্গ করে তুলবো। আমার ভাইয়ের ঐক্যবদ্ধ হতে হবে। গেরিলা কায়দা হলে হো এখন সম্মুখভাবে মোকাবেলার মাধ্যমে প্রত্যেক সমন্বয়কে ধরে ধরে এই বাংলার মানচিত্রের মধ্যে আমরা তাদের অক্সিজেন বন্ধ করে দেব। একজন সমন্বয়ককে আমরা পালাই যেতে দেব না। একজন দেশ বিরোধী জঙ্গিদের মদতদাতা আমরা কাউকে এই দেশ থেকে পালাই যেতে দেব না। কোন উপদেষ্টা গং এই দেশে পালাই যেতে পারবে না। আমরা বারো তারিখের মধ্যেই তাদের কবরে, তাদের তাদের স্থান হবে শুধু কবরের স্থান, তাদের স্থান হবে মাটির নিচে। বারো তারিখের মধ্যে সকল জঙ্গি, দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী এই সকল জুলাই জঙ্গিদের কবর রচিত হবে। সুতরাং বারো তারিখ হবে ওদের কবর রচনার দিন ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।